কাশ্মীরের শান্ত প্রকৃতি আর নিরীহ মানুষের মুখ, সেই ছবির মাঝে হঠাৎ বিস্ফোরণ। পহেলগাঁওয়ের বিভীষিকা যেন আমাদের আবার জাগিয়ে দিল এক পুরনো প্রশ্নে, ধর্ম কি মানুষকে বাঁচায় না ধ্বংস করে? ধর্মের সঙ্গে রাজনীতি মেশালে জন্ম নেয় এক বিষাক্ত শক্তি, যা মুহূর্তে শেষ করে দিতে পারে জীবনের সব সৌন্দর্য। আর এই অন্ধতা প্রতিহত করতে হলে আমাদের ফিরে তাকাতেই হবে স্বামী বিবেকানন্দের দিকে। তিনি বলেছিলেন, সত্য সব ধর্মেই আছে, যদি ঈশ্বর থাকে তবে তিনি সকলেরই। এই সময় আমাদের প্রয়োজন সেই সত্য, সেই সহনশীলতা যা ধর্মান্ধতা থেকে আলাদা। পহেলগাঁওতে যারা মারা গেলেন তারা কোনো ধর্মের ছিল না, তারা ছিলেন মানুষ। কাশ্মীরের সাধারণ মানুষ যখন বলেন ট্যুরিস্ট হামারি জান হ্যায়, তখন আমরা বুঝি মানবতা এখনো বেঁচে আছে। তাই আজকের ডাক সন্ত্রাস নয়, সহানুভূতি, বিভাজন নয়, একতা। বিবেকানন্দ যদি আজ বেঁচে থাকতেন, তিনি বলতেন, ঘৃণার বিরুদ্ধে লড়াই ভালোবাসা দিয়েই করতে হয়। আমরা সেই লড়াইতেই আছি, থাকব। তোমরা আছো তো?